আজকে সুপুরি আলার সঙ্গে আমার বিশাল ঝগড়া হয়ে গেল, এমনকি আমার ছেলের সঙ্গে হাতাহাতিও হতে যায়। আরে হবে নাই বা কেন, ওর কাছে পাবো সাতশো টাকা, ও এসে আমাকে পাঁচশো টাকা ধরিয়ে দিচ্ছে। আমি কেন দুশো টাকা কম নেবো? পয়সার গায়ে কি ভার নেই? তুমি সুপুরি নেবা অথচ তুমি টাকা কম দেবা, তা তো হয় না, তোমাকে সাতশো টাকায় দিতে হবে। তো আমিও বলেছি সুপারি যদি নিতে হয় তাহলে সাতশো টাকা ফেলো, তারপরে তুমি সুপুরি গাছে ওঠো। এইবার তুমি যদি নাও নাও, না নাও না নাও। এইদিকে তো আমার ছেলেও ভীষণ রেগে গেছে, সকালবেলা ঘুম থেকে উঠে ছেলের সঙ্গে তো প্রায় হাতাহাতি হতে যায়। যাই হোক আমি দুজনকে থামিয়ে থুমিয়ে দিলাম, দেওয়ার পরে আমি বললাম তুমি সাতশো টাকা দিয়ে যাও, ফালতু সকালবেলা ঝামেলা করো না। তা যাই হোক শেষমেশ সেই সাতশো টাকা দিল। তাহলে এতগুলো ঝামেলা করার কি দরকার ছিল? দেখো গাছে উঠেছে, উঠে সুপারি হয়নি হয়নি, আমার কাছে ভালো সুপারি হয়েছে, ওরা না হলে এত সুপারি পারলো কোথা থেকে বলো? ওই বাচ্চাটা ধরছে আর ওই ছেলেটা সুপারি পাচ্ছে। যাই হোক ওরা সুপারি পারলো, আমার তো কাজের পুরো ভেটো লাগিয়েই দিল আজকে। আমার আর আজকে কাজের আর কোনো মনই নেই, সকালবেলা উঠে ঝগড়া করলে আর কাজে মন থাকে বলো? তা যাই হোক সকালবেলা কোনো রকম ভাবে কাজ বাজ সেরে নিলাম, ওরা সুপারি পেরে চলে গেল, উঠান ফুটান সব নোংরা নোংরা করে রেখে গেল, সেগুলো ঝাড় ফাড় দিয়ে পরিষ্কার করে স্নান করে চলে আসলাম রান্নার দিকে। বেলা হয়ে গেছে, রান্না করবো চিলি চিকেন, আবার তার মধ্যে ছেলে বলেছে খাবে। তা যাই হোক চিলি চিকেনের মাংসটা আমি সব ম্যারিনেট করেই রেখেছিলাম। এবার কড়াই তেল বসিয়ে দিয়ে একে একে সব পকোড়ার মতো সব চিলি চিকেনগুলোকে আমি ভেজে নিলাম, ভেজে তুলে নিয়েছি। নিয়ে কড়ার মধ্যে আবার তেল দিয়েছি, দেওয়ার পরে ক্যাপসিকাম পেঁয়াজ যা যা আর কি দেওয়ার সব দিয়েছি, দিয়ে তিন রকমের সস দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে তারপরে চিলি চিকেনটা ওগুলো দিয়ে দিয়েছি, দিয়ে অল্প করে মিষ্টি দিয়েছি, দিয়ে একটু ঝালটাও দিয়েছিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। যাই হোক চিলি চিকেন তো আমার হয়ে গেছে। এরপরে করবো ফ্রাইড রাইস। ভাত বসিয়ে দিয়েছিলাম পাশের ওখানে, এইদিকে ভাত আমার হয়ে গেছে, ভাতটা মনে হচ্ছে একটু নরম হয়ে গেছিলো, দেখি কি করা যায়। তা যাই হোক ক্যাপসিকাম বিনস গাজর টাজর এগুলো সব ভেজে নিলাম, ভেজে নিয়ে দেখি ভাতটা একটু নরম নরম হয়ে গেছে। আমি আবার ওখান থেকে হাঁড়ি থেকে কেটে গামলার মধ্যে নিয়ে নিলাম, নিয়ে তারপরে ক্যাপসিকাম এগুলো সব ছড়িয়ে দিয়ে দিলাম ওর মধ্যে, দিয়ে ঘি গরম মশলা এদিকে গোলাপ জলটা সব দিয়েছি, দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিলাম। যাই হোক আমার রাইসটাও হয়ে গেছে, ভাতটা খুব একটা নরম হয়নি, হালকা একটু নরম হচ্ছে, হাওয়ায় দিলে ঠিক হয়ে যাবে। তারপরে যাই হোক রাইস হয়ে গেছে, এরপর আমি খেতে বসে পড়লাম। খেয়ে প্রচন্ড খিদেও পেয়েছে, সকাল থেকে সুপারি আলাদের সঙ্গে ঝগড়া করতে করতে তোমার খাওয়াই হয়নি, আমার পেটে তো ছুঁচো ডন মারছে। তাই রাইস হয়ে যাওয়ার পরেই সঙ্গে সঙ্গে আমি খেতে বসে পড়লাম। বন্ধুরা আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা ফলো সাবস্ক্রাইব করতে ভুলো না। রাইস চিলি চিকেনটা কেমন হচ্ছে দেখে কিন্তু অবশ্যই তোমরা বলো।